বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার channel Islamic women lutfun nesa। আজকে আমি আবার একটা কাঁচা বাজারের ব্লগ নিয়ে চলে এসেছি। কাঁচা বাজার বলতে মাছ, মাংস ইত্যাদি। তো আজকে একটা মাছ নিয়ে এসছে, তো বলেছিলাম একটা বড় সাইজের মাছ নিয়ে আসতে। তো আমার এখানে কিন্তু রান্নাঘরটা অনেকটা ছোট, তাই উনি এটাকে মাছটাকে আমি বলেছিলাম যে আঁশ ছাড়িয়ে আনতে, তো উনি মাথাটা খুব কেটে নিয়ে এসছে।
মাছটা কেমন হয়েছে বন্ধুরা?
তো মেয়েকে এখন স্কুলে পাঠিয়ে দিয়ে উনি কাঁচা বাজার নিয়ে চলে এসছে।
বড় হয়েছে, ভালো হয়েছে দেখতে?
আর এখানে একটা মগজ নিয়ে এসছে।
ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।
আর আগের দিন আমি ব্লগে দেখিয়েছিলাম, আমি সবই নিয়ে এসেছিলাম, কিন্তু আলুটা আমাদের নিয়ে আসা হয়নি। তো আজকে আলুটাও নিয়ে এসছে। তো এখন সব কিছু রেডি, ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখন সব কিছু রেডি করে নেব, কেটে কুটে সবজিগুলো ঠিক করে নেব। আর আমি তো এর আগে অনেকবার বলেছি যে আমি কিন্তু এর আগে প্রায় দু এক সপ্তাহ আগে আমি একটা কাঁচা বাজারে ব্লগ দেখিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমাদের মাশাআল্লাহ আর কাঁচা বাজারটা করতে হয়নি। এরা এইভাবে কিন্তু 600 থেকে 700 টাকা মতো কিংবা তার চেয়ে একটু বেশি হয়তো হলেও লাগবে। আর বাজারটা একসঙ্গে করে নিলে কিন্তু আমাদের সুবিধাই হয়, বরকতও। তো উনি বললো মাছটাকে একটুখানি জোড়া লাগিয়ে দেখো। তো আমি মাছটাকে আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটুখানি মাছটা জোড়া লাগানোর চেষ্টা করছি বা মাথাটাকে উপরে দেওয়ার চেষ্টা করছি। আর এইভাবে মগজটাই কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখলে এইভাবে পাতলা করে একটা চামড়া আছে, ওর স্কিন আছে, ওটা কিন্তু সহজেই ওঠানো যায়। তো আমি এখনও ওগুলো রেডি করে নেব। প্রথমে কিন্তু আমি গুঁড়োটা আর মাংসটা কেটে নিয়েছি। কেটে নিয়ে ওটা যতটা রান্না করার বা জাল দেওয়ার আর যতটা ফ্রিজের মধ্যে রাখার আমি কিন্তু আলাদা করে নিয়েছি। আর এখন এই যে মগজটাকে আমি পরিষ্কার করছি। আর মগজটা কিন্তু বহুত একদম সুন্দর করে একদম ভিতর থেকে দেখে দেখে করতে হবে। দেখেন ভিতরে কিন্তু অনেকটা নোংরা মতো থাকে, রক্ত জমাট হয়ে থাকে, রক্ত জমাট বেঁধে শিরাগুলোর মধ্যে। এরকম করে কিন্তু আঙুল দিয়ে একটু শিরাগুলোর ভিতরে ভেতর থেকে পরিষ্কার করতে হবে। আর এই যে সুন্দরভাবে উঠে যাচ্ছে, একটু ভিজিয়ে রাখলে কিন্তু এভাবে সুন্দরভাবে উঠে যাবে। তো আমি পুরো মগজটাকে পরিষ্কার করে করে নেওয়ার পর দু তিনবার পানি দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি মগজ রেডি করার পর আমি মাছগুলো কেটে নিয়েছি। আর আমি একটা মাথাকে এভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। তারপর মাছগুলোকে আমি সুন্দর করে 3 থেকে 4 বার অফ ক্যামেরার মধ্যে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরিষ্কার করে নেওয়ার পর আমি মাছগুলোকে এখন ভাগ করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এগুলো কিন্তু আমাদের এক সপ্তাহের বেশি চলে যাবে। আমি এটাই কিন্তু সবাইকে বোঝাতে চাই, আমি প্রতিদিন যদি 100 টাকা করে মাছ বা মাংস কিনে আনি কি 100-200 টাকা করে, আমাদের কিন্তু সেটা বরকত হয় না, আমাদের কিন্তু সেটা উল্টে বেবরকত হয়ে যায়, বেশি চলে যায়।
চলো।
সপ্তাহে 800-900 টাকার কাঁচা বাজারেও আমাদের কিন্তু সপ্তাহটা হওয়া মুশকিল হয়ে যাবে।
নি তো, ইতি নি তো, ইতি নি তো, ইতি নি।
আর তার চেয়ে আমি যদি 500-600 টাকা এইভাবে যদি সব জিনিসটাই আমি কম কম করে নিয়ে আসি, তাহলে আমার কিন্তু একটু একটু করে রান্না করলে আমার প্রতিদিন সব কিছু খাওয়াও হবে আর টাকাটাও অনেকটা কম লাগবে।
বুঝে গেছে? হ্যাঁ, ওরাও চলতেছে।
তো একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজ করলে অনেক কিছুই করা যায়। আর এখানে দেখেন ওরা বাবা আর মেয়ে একটুখানি খেলা করছে।
ওই হাতটা যাচ্ছে কেন? সবাই বুঝতে পারবে।
তো প্লিজ প্লিজ আমার কথাগুলো বা আমার কাজগুলো যদি কারোর একটু কোথাও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যেতে পারে। আর একটা লাইক দিয়ে দেবেন, যাতে আপনার লাইক আপনার কমেন্ট কিন্তু আমার ভিডিও করতে, দ্বিতীয়বার ভিডিও বানাতে কিন্তু খুবই আগ্রহী করে তোলে। আর ওর বাবা একটা দুটো আলু একটু মিক্স করে নিয়েছে, আর আলুর কী জানি একটা কী একটা করবে বলেছে, চপ মতো বানাবে উনি। তো উনি একটা ওটা করে নিয়েছে, আমি আলুগুলো ছিলে কেটে দিয়েছি। আর এখন আমি একটা চুলের মধ্যে মাছ রান্না করছি, আলু দিয়ে মাছ রান্না করব। মাছগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি, দেখতেই পেয়েছিলেন। মগজ আর মাছ আমি কিন্তু আলাদা করে ভেজে তুলে নিয়েছি। আর এখন আমি দুটো চুলার মধ্যে কিন্তু কষিয়ে নিচ্ছি। এখানে আমি মগজ রান্না করব। তো এই তো আমার কাজগুলো এখন মোটামুটি হয়ে গেছে। তো আলুটা আমি একটু পেস্ট করে নিয়েছি। আর এই যে আমার মগজ যেটা রান্না করব, আমি কিন্তু সব মশলা দিয়েছি, গরম মশলা দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, সব কিছু দিয়ে আদা রসুন দিয়েছি, সব টমেটো দেওয়ার পর আমি ভালো করে 2-3 বার করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি মগজগুলোকে কিন্তু আমি নুন, লবণ আর হলুদ দিয়ে কিন্তু মগজগুলোকে জাল দিয়ে আর পিস পিস করে কেটে নিয়েছিলাম। তো এখন আমি সেগুলোকে রান্না করে নিয়েছি। আর এদিকে আমি মাছ আলু টমেটো দিয়েও রান্না করে নিচ্ছি। তো এই তো আমার মগজ রান্নাটা মোটামুটি হয়ে এসছে। তো আমি অন্য চুলে শিফট করে দিয়েছি, আর একটুখানি ফুটে উঠলে হয়ে যাবে। আর এখানে আমার মাছ আলু রান্নাটাও হয়ে গেছে, আলুটা নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি মাছ দিয়ে দেব। তো এই তো আমার সব কিছু কাজ হয়ে গেছে। আমি রান্না করতে করতে কিন্তু সব কিছু ধুয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমার রান্না কমপ্লিট, মাছ আলু টমেটো দিয়ে রান্না। আর এখানে মগজ রান্না করেছি। আর আজকে ভাত একটু বেশি পরিমাণেই রান্না করেছি। ভাবছি বিকালে আমি মাদ্রাসায় যাবো বাচ্চাদের কাছে, আর আমার মেয়েও আসবে, তা আমি একটু বেশি করেই নিয়েছি। তো এখন আমরা খেয়ে নেবো। আমার রান্নাঘর সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখেছিলেন কত নোংরা ছিল, যেহেতু বুধবারের বাজার ছিল, আজকের অনেকটা কাজ ছিল, তো সব কিছু রেডি করে গুছিয়ে নিয়েছি। আমি গোসল টোসল করে খাওয়া দাওয়া করে নেওয়ার পর একসঙ্গে দেখা হবে। তো আমার আর ভিডিও করা হয়নি খাওয়া দাওয়াগুলো, কারণ আমরা একটু বাইরে যাব, আমি বলেছি মাদ্রাসায় যাবো এক্ষুনি, একটু আগেই বললাম। তো আমরা সন্ধ্যার সময় আমরা একটু বাজারে বার হয়েছি, কারণ রান্না খাওয়ার পর আরও কাজ ছিল, সেগুলো করে নেওয়ার পর আসার পর আমরা একটু মাদ্রাসায় বার হয়েছি বাচ্চাদের কাছে।
তো এই তো যাচ্ছি মাদ্রাসায়। আর প্লিজ প্লিজ যদি ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। তো এটা কিন্তু আমাদের এখানে যেটা চন্দননগরের মোড় বলে, এখানে কিন্তু বলে ব্রিজ আছে এখানে, এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে। তো ব্রিজের নিচে দিয়েই আমাদের যেতে হয় চন্দননগর মাদ্রাসা। তো এখানটায় আমাদের কিন্তু গাড়ির তেল শেষ হয়ে গেছিলো, তেলটাকে নিয়ে ভরে নেওয়া হলো। তারপরে মাদ্রাসায় ওখানে গিয়ে আর ভিডিও করিনি আমরা। তো চলে আসার সময় মোমো নিয়ে নিলাম বাড়িতে এনে খাওয়ার জন্য।
তুমি বানাও, আমি ভিডিও করি। হ্যাঁ,
তো মোমো আর একটা এগরোল নিয়ে নিয়েছি। তো এই তো এগরোলগুলো দিয়ে দিয়ে কিন্তু রোলটা বানিয়ে নিচ্ছে। প্লিজ প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, কেন আমার খুব ছোট্ট একটা চ্যানেল, আর আপনাদের সহযোগিতা পেলে কিন্তু চ্যানেলটা বড় হতে থাকবে। প্লিজ সাহায্য করুন যাতে আমার চ্যানেলটা একটু বড় হয় আর আমার পরিবারের একটা সদস্য হয়ে যেতে পারেন। তো এই তো রোলটা বানিয়ে নিয়েছি, ডবল ডিমের রোল তো বানিয়ে নিয়েছে। আর ওদিকে মোমোটাও আমরা নিয়ে নিয়েছি। তো এখন বাড়িতে আসার পর খেয়ে নেব আমরা। তো মোমোগুলো কিন্তু সাইজে বেশ বড়ই ছিল।
10টা লওয়া হয়েছে তো, দুটো রেখে দাও, আটটা বের করলাম।
মোমো স্যুপ দিয়েছিল, স্যুপটাও কিন্তু গরম গরম ছিল, ভালো লেগেছে। আর রোলটা অনেক বড় রোল, কেউ তো একা খেতে পারবে না, তো আমি একটু রোলটাকে কেটে নিচ্ছি। আর এখানে স্যুপটাও গরম ছিল, তো আমি ধরতে পারছিলাম না, আমি কিন্তু ঢালতে গিয়ে আবার রেখে দিয়েছি।
আটটা ছাড়োনি? ও গাঁট খুলোনি তুমি?
তো বাবাকে বললাম তুমি ঢেলে দাও, কেন অনেক গরম, আমার তো আর হাতে সহ্য হয় না।
যাবে।
আসসালামু আলাইকুম। আর।